বন্ধুরা, আজকে সকালে একটু পুজো দিতে গেছিলাম। আমাদের এখানে জাগ্রত শিব মন্দির আছে পঞ্চাননতলায়, বাবা পঞ্চাননের মন্দির। তো খুবই জাগ্রত, তো প্রত্যেক বছরই যাই আমি পুজো দিতে। তো এই বছর ভাবলাম তোমাদেরও একটু নিয়ে যাই। চলো, ছেলে মেয়ে দুজনকে নিয়েই যাচ্ছি। প্রচণ্ড গরম, তাও ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল, তাই দেখো চলে এসেছি মন্দিরে। প্রচণ্ড ভিড় বাবার মন্দিরে, প্রত্যেক বছর এরকম ভিড় হয় এত যে তাড়ানো যায় না। সবাই মণ্ডপে এই যে ডন্ডি কাটছে স্নান করে পুকুর থেকে উঠে এসে। তো এইগুলোই দেখালাম তোমাকে, দেখো খুব সুন্দর লাগবে তোমাদেরও দেখতে। এত সুন্দর মন্দিরটা, এই মন্দিরটায় গেলে মনটা যেন শান্তি হয়ে যায়, মনে হয় সব দুঃখ কষ্ট সব যেন বাবা নিয়ে নেয়। খুব সুন্দর মন্দিরটা, সবাই ডন্ডি কাটছিল দেখো। আমি কিছুক্ষণ দাঁড়ালাম, দাঁড়িয়ে পুজো টুজো দিলাম, তারপরে আসলাম। তো দেখো সবাই ডন্ডি কাটছে। আমি ওই জন্য এর মধ্যে একটু লাইভও করেছিলাম, যাতে তোমাদের একটু দেখাতে পারি আমাদের এখানকার মন্দির। তোমরা যারা বাইরে থেকে দেখছো দেখো, তোমাদেরও ভালো লাগবে।